রাইজিং স্টার এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশের কাছে হেরে বিদায় নিল ভারত। এবং খুব ভালোভাবে বলে রাখা প্রয়োজন যে সেমিফাইনাল রীতিমতো রিজার্ভ বেঞ্চে বসে বা গ্যালারিতে বসে দলের হার দেখলেন দলের অন্যতম স্টার বৈভব সূর্যবংশী। আরেকটু যদি বলে রাখা প্রয়োজন তা হচ্ছে ভারতীয় দলের অধিনায়ক জিতেশ শর্মা এবং তিনি উইকেট কিপার, মহেন্দ্র সিং ধোনিও উইকেট কিপার, নিজেকে ধোনির উচ্চতায় পৌঁছাতে গিয়ে সামনের নেতৃত্বের দলকে জেতাতে গিয়েই দলকে হারের মুখে ঠেলে দিলেন। কেন বলছি, চলুন একটু আলোচনা করি। রাইজিং স্টার এশিয়া কাপে রাইজিং স্টারদের নিয়ে খেলা এবং সেই খেলায় রীতিমতো ভারতে মুখোমুখি হয়েছিল বাংলাদেশের সেই ফাইনালে, এবং যেখানে অনেকটা এগিয়ে থেকে শুরু করেছিল ভারত, তার কারণ ভারতের দল অনেক এগিয়ে বাংলাদেশের তুলনায়। আর ঠিক সেইখানেই সেই ফাইনালে কিন্তু জ্বলে ওঠে বাংলাদেশ। নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে তোলে 194 রান এবং বাংলাদেশের ওপেনার হাবিবুর রহমান করেন 46 বলে 65 রান এবং জিসান আলম করেন 14 বলে 26 এবং এস এম মেহরাব করেন 18 বলে 48। এবং বাংলাদেশের রান কিন্তু একটা সময় মনে হচ্ছিল হয়তো 160 বা 170-এ থেমে যেতে পারে, আর ঠিক সেখানেই এস এম মেহরাব কিন্তু 18 বলে 48 রানের দুর্দান্ত ইনিংস খেলেন এবং মারেন 6টি ছক্কা। এবং বলে রাখা প্রয়োজন 19তম ওভারে নেন 22 রান এবং শেষ ওভারে নেন 28 রান, এবং যার ফলে বাংলাদেশের রান গিয়ে পৌঁছায় 194 এবং 195 রানের লক্ষ্যমাত্রা নিয়েও খেলতে নামে ভারত। দুর্দান্ত শুরু করেন দলের ওপেনার বৈভব সূর্যবংশী এবং প্রিয়াংশু আর্য, এবং তাদের ব্যাটিং একসময় 3 ওভার 4 বলে ভারত পৌঁছে যায় 53 রানে এবং বৈভব সূর্যবংশী 38 রান করে আউট হয়ে যান, মাত্র 15 বলে খেলেন 38 রান। অন্য আরেক ওপেনার প্রিয়াংশু আর্য তিনিও করেন 23 বলে 44 রান এবং তাদের রানের উপর ভর করেই ভারত কিন্তু যথেষ্ট এগোচ্ছিল এবং তাদের উইকেট পড়ে যাওয়ার পরেই কিন্তু ধাক্কা খায় ভারত। এবং ঠিক সেখানেই অধিনায়ক জিতেশ শর্মা 23 বলে 33, নেহাল ওয়েবদা 29 বলে 32 এবং আশুতোষ শর্মা করেন 6 বলে 13। এবং যেখানে ভারতের শেষ 2 ওভারে দরকার ছিল 22 রান, কিন্তু 19তম ওভারে ভারত কিন্তু মাত্র 6 রান তোলে এবং যার ফলে শেষ ওভারে দরকার পড়ে 16 রান। যদিও শেষ পর্যন্ত কিন্তু লাস্ট বলে যেখানে দরকার ছিল 4 রানের, ঠিক সেখানে ভারত কিন্তু পায় মাত্র 2 রান। কিন্তু পাকিস্তানের wicket keeper Akbar Ali run out করতে গিয়ে বল থ্রো করেন, যার ফলে আরও একটি রান পায় এবং খেলা পৌঁছে যায় সুপার ওভারে। কিন্তু সুপার ওভারে সেখানেই ছিল চমক। সুপার ওভারে ব্যাট করতে নামেনি দলের ওপেনার বা দলের সর্বোচ্চ স্কোরার বৈভব সূর্যবংশী বা প্রিয়াংশু আর্য, দুই ওপেনার কাউকেই নামানো হয়নি। নামেন অধিনায়ক জিতেশ শর্মা এবং আশুতোষ শর্মা, যে আশুতোষ শর্মা শেষ দিকে নেমে 6 বলে 13 রান করেছিলেন এবং দুজনে নামেন, নেমে প্রথম 2 বলে দুজনে আউট হয়ে যান, যার ফলে ভারত এক কথায় সুপার ওভারে 0 রানে অল আউট হয়ে যায় এবং যা কিন্তু এই মুহূর্তে রেকর্ড বলা যায় আন্তর্জাতিক ক্ষেত্রে, কারণ 0 রানে সুপার ওভারে 0 রানে অল আউট এর আগে কখনো হয়নি, অল আউট হয়ে যায়। বাংলাদেশ প্রথম বলে উইকেট হারালেও দ্বিতীয় বল কিন্তু ওয়াইড পায়, যার ফলে কিন্তু ম্যাচ জিতে যায় এবং এই জয়ের ফলে রাইজিং এশিয়া কাপের রাইজিং স্টারদের খেলায়, সেই খেলা কিন্তু ফাইনালে পৌঁছে গেল বাংলাদেশ। অন্যদিকে ভারত কিন্তু বিদায় নিল। যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে বৈভব সূর্যবংশীকে এবং প্রিয়াংশু আর্য, যেখানে দুর্দান্ত শুরু করেছিলেন বৈভব সূর্যবংশী টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোরার, অথচ তাদেরকে সুপার ওভারে নামানোই হলো না। অধিনায়কের ওভার কনফিডেন্স বা অতিরিক্ত আত্মবিশ্বাস, জিতেশ শর্মার ওভার কনফিডেন্স এবং সাইভাবের সঙ্গে নিয়ে আশুতোষ শর্মাকে নানা, আর যার ফলেই কিন্তু ভারত কিন্তু মাত্র 0 রানে অল আউট হয়ে যায়। এবং বলা যেতে পারে গ্যালারিতে বসে রীতিমতো দলের হার দেখলেন দলের এই মুহূর্তে অন্যতম স্টার যাকে বলা হয় সেই বৈভব সূর্যবংশী, পাশাপাশি আরেক ওপেনার প্রিয়াংশু আর্য।